শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর ওই ঘরের হচ্ছে খাটের বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এই ঘরে আসলাম। এখন এই ঘরের বিছানাটা গুছিয়ে নেব। তো মশারিটা খোলা হয়নি, বিছানাটা ঝেড়ে নেব, তারপরে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর কী বলতো বন্ধুরা, এত গরম পড়েছে, রাত্রে তো ভালো করে ঘুম হয় না, খুব গরমটা লাগে। সকালবেলা থেকে রোদ্দুরটা করে, ওই জন্য সারাদিনটা গরমও করে। সারাক্ষণ ঘরের হচ্ছে ফ্যানগুলো চলে, আর ফ্যানটা বেশি চালালে ফ্যানের হাওয়াটাও গরম লাগে। যাই হোক, আর কি করা যায়, গরম দিনে গরম তো লাগবেই বলো।
আমার তো বেশিরভাগ গরম লাগে রান্নাঘরেই, বেশি করে গরমটা লাগে যখন রান্না করি তখন, মানে রান্নাঘর থেকে কখন বেরোবো আর ফ্যানের কাছে গিয়ে বসবো এরকম মনে হয়। যতক্ষণ রান্না হবে না ততক্ষণ তো রান্নাঘর থেকে বেরোনো যায় না। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন ডাইনিং রুমে যাব।
তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, আজ রান্নাঘরে আসলাম। তো নিচে ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো আর গ্যাসটা মুছে নেব। আর আজকে তাড়াতাড়ি রান্নাটা করবো, ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে। অনেক দিন ধরে ভাবছি যে বাজারে যাব, মানে দুটো নাইটি নেওয়ার আছে, কিন্তু হচ্ছে এত গরম লাগে রান্না করার পর আর ঘর থেকে বেরোনোর ইচ্ছা করে না। কিন্তু হচ্ছে সন্ধ্যাবেলা গেলেও হয়, কিন্তু সন্ধ্যাবেলা আমার টাইম হয় না, ওই জন্য বাজারে যাওয়া যায় না। তো আজকে ভাবছি যে দুপুরে রান্না করব, করে হচ্ছে আমাদের ফ্ল্যাটের হচ্ছে পাশের ফ্ল্যাটেই দিদিভাইদের বাড়ি, মানে বাজারের দোকান আছে ওই দিদিভাইদের বাড়ি। তো বাড়ি যাবো, বাড়ি গিয়ে নাইটি নিব, তো নাইটি ওখানেই দেখবো, পছন্দ হলে দুটো নাইটি নেব।
আর আজকে দুপুরে রান্না করব সব নিরামিষই রান্না করব, সয়াবিন আলুর তরকারি করব আর হচ্ছে কাঁচা কলা আলু দিয়ে তরকারি করব। এমনিতেও ছেলে আবার কলার তরকারি খেতে চায় না, কিন্তু হচ্ছে সয়াবিন তরকারি করব সেটা দিয়েই খাবে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্নাঘরে আসলাম, এসে থেকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো সয়াবিন আলুর তরকারি করব আর কাঁচা কলা আলু দিয়ে একটা তরকারি করব। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কলা আলুটা কেটে নিয়েছি। আর এই যে সয়াবিনটা রান্না করবো, আর কাঁচা কলার তরকারিটা রান্না করবো, তারপর সয়াবিনটা রান্না করবো। ছেলে তো কলেজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করবো। টিফিনে রুটি নিয়ে যাবে না, ব্রেড বাটারে নিয়ে যাবে। তো ব্রেড নিয়ে এসছে, বাটারটা ফ্রিজে ছিল, তো বের করে টেবিলে রাখলাম। তো যাই হোক, তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াইয়ে তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, কলাটা আলুটা একসঙ্গে লাগিয়ে লবণ দিলাম, হলুদ দিলাম, আদা বাটা দিলাম, অল্প জল দেবো, জল লাগিয়ে দেবো। কলাগুলো সিদ্ধ হয়ে গেছে। টমেটো দেবো, ঢাকা ঢাকনাটা উঠালাম।
তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর কড়াইটা ধুয়ে নেবো, তারপর সয়াবিন তরকারিটা রান্না করবো। আর ভাতটা একটু হলে হয়ে যাবে, গ্যাসটা কমিয়ে সয়াবিনটা লাগাবো। সয়াবিনটা আর আলুটা ভেজে নেব। হলুদ দেবো, লবণ দেবো, গ্যাসটা কমালাম। ভাজা হয়ে গেছে, বের করবো। তেল দিলাম, এলাচি দিলাম, দারচিনি দিলাম, কাঁচা লঙ্কা লাগালাম, পাঁচফোড়ন দিলাম, টমেটো লাগালাম, আদা বাটা দিলাম, হলুদ, লবণ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প জল দিলাম। সয়াবিন আবার লাগালাম, অল্প জল, জল লাগিয়ে দিলাম, ঢাকা দিলাম, ঢাকনা উঠালাম। সয়াবিন তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে নেব। তো গ্যাসটা মোছা হয়ে গেলে ওর বাবাকে আর ছেলেকে খেতে দেবো। ছেলে তো তাড়াতাড়ি কলেজে যাবে, ওর বাবা একটু দেরি করে যাবে, কিন্তু হচ্ছে একসঙ্গে দুজনকে খেতে দেবো।
তো বাবাকে আর ছেলেকে ভাত দিব, তো ভাতটা বেড়ে নিয়েছি, আর সব থালার মধ্যেই তরকারিগুলো দিয়ে দিব, তাড়াতাড়ি করে খাবে। তো ছেলে তো কলা তরকারি খেতে চায় না, তবু দিলাম। তো বাবা আর ছেলের জন্য ভাত বেড়ে দিয়েছি, ছেলে তো কলেজে যাবে, ওর বাবাও অফিসে যাবে। এই যে ভাত বেড়ে দিলাম, আর এই যে তরকারি, সয়াবিন আলুর তরকারি, আর এটা হচ্ছে কাঁচা কলার তরকারি। এমনিতেও ছেলে কলা তরকারি খেতে চায় না, তবু দিলাম প্লেটে। যাই হোক, খাবারটা নিয়ে দেবো। আর ছেলের জন্য ব্রেড বাটার টিফিনে লাগিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমার জন্য চা করবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাব। তো স্নান হয়ে গেছে, আর এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি, কলা তরকারি নিয়েছি, আর এটা সয়াবিন তরকারিটা। আর দুধ দিয়ে গেছে, দুধ তো গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে। তো যে রান্না করে চলে আসলাম। নিচে ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রাখবো, আর চা করবো, আর মুড়িটা হচ্ছে ভাজবো। এই যে বাসন আছে, আর মুড়িটা নিয়েছি, তেল হলুদ আর একটু কালো জিরা দেবো, দিয়ে মুড়িটা ভাজবো। ঠিক আছে, এক বাসনটা উপর ঝুড়িতে রাখি। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর কড়াই বসিয়ে দিয়েছি, আর চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, তেল দিলাম, কালো জিরা দিলাম, হলুদ দিলাম, মুড়িটা দিয়ে দিই। আঁচটা কমিয়ে দিয়েছি, নাহলে মুড়িটা পুড়ে যাবে। চিনি দিলাম, চা পাতি দিলাম। চাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো মুড়িটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। চাটা বাসনগুলো পরিচিত রাখা হয়ে গেছে, আর চাটা করা হয়ে গেছে। ছেলে খেতে চাইলে ছেলেকে দিব। আর আজকে হচ্ছে দুপুরবেলা ভাত খেয়ে হচ্ছে বাজারে গেছিলাম, মানে আমাদের বাড়ির হচ্ছে পাশেই কাপড়ের দোকান আছে, সেখানেই গেছিলাম। এমনি তো ওই টাইমে দোকানটা বন্ধ করে দিয়েছিল, কিন্তু হচ্ছে ওই দিদিভাইকে চিনি আমি, তো ফোন করেছিলাম, তো ফোন করে তারপরে দোকানে গেছিলাম। দুটো হাত কাটা নাইটি নিয়েছি। এই নাইটিগুলো হচ্ছে পরা যাচ্ছে না, এত গরম লাগছে, আর এমনিও হাত কাটা নাইটিগুলো নাই, সব ছিঁড়ে গেছে, তো ওই জন্য দুটো নাইটি নিয়েছি। আর নিয়ে এসে জল কাচা করে মেলে দিয়েছি, শুকায়নি, তো কালকে দেখাবো, কালকে পরবো আবার। তো যাই হোক, এখন ছেলেকে খেতে দিব, আমিও খাবো। আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করব। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।